মঙ্গলবার বিকেলে অভিযান চালিয়ে দুটি বিরিয়ানির দোকান বন্ধ করে দিল স্বাস্থ্য দপ্তর। ফুড লাইসেন্স না দেখানো পর্যন্ত সংশ্লিষ্ট দুটি দোকান বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখার কারণে 10 থেকে 12টি দোকানে নোটিশ ধরানো হয়েছে।
মঙ্গলবার বিকেলে স্বাস্থ্য দপ্তরের অধীন খাদ্য সুরক্ষা বিভাগ শহরের বিভিন্ন জায়গায় এই অভিযান চালায়। শহরের বাসস্ট্যান্ড থেকে শুরু করে high street, Krishnanagar rail station চত্বরের বিভিন্ন দোকানে যান ফুড সেফটি অফিসাররা। জানা গিয়েছে, কৃষ্ণনগর হাই স্ট্রিট চত্বর ও রেল স্টেশনের দুটি বিরিয়ানির দোকানকে তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। এই তৎপরতা জুড়ে শহর জুড়ে চর্চা অব্যাহত রয়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অভিযান চালিয়ে দুটি বিরিয়ানির দোকান বন্ধ করে দিল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের অধীন খাদ্য সুরক্ষা বিভাগের কাছে এই খাদ্যদ্রব্য দিয়ে বেশ কিছুদিন ধরেই অভিযোগ আসছিল। সেই মুহূর্তে তারা এদিন গোপন সূত্রে খবর পেয়েই বেশ কিছু জায়গায় এদিন অভিযান চালায়। কারো কিছু খাবারের সঙ্গে মেশা হচ্ছে কিনা, একই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রয়েছে কিনা, মূলত এই দুটি জায়গা, এই দুটি দিককে রেখেই এদিন হানা দেওয়া হয়। এ নিয়ে আমরা কথা বলেছিলাম এক অফিসারের সঙ্গে, তার বক্তব্য আমরা শোনাবো।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আছে ভেতরে।
ইন্সপেকশন চলেই সবসময় আমাদের। আমরা যেগুলো আনহাইজেনিক যেগুলো, সেগুলোকে আমরা দেখছি এবং তাদের লিগাল অ্যাকশন নিচ্ছি তাদের বিরুদ্ধে। কৃষ্ণনগর শহর টাউনের মধ্যে অনেক অভিযোগ ছিল, তার প্রেক্ষিতে আমাদের ইন্সপেকশন চলে এরকম। তাকে নোটিশ দিয়েছি অলরেডি। বাদ বাকি কথা পরে বলবো, আমি পরে বলবো, আমাকে অনেক পরে দেবো।